একটা পুরনো দেখো জামা বের করেছি দিয়ার, বহু বছরের পুরনো, এটা ছোটো হয়ে গেছে আর প্রিন্টটা এত সুন্দর রয়েছে, তো তখনই ভেবেছিলাম যে আমি এটা দিয়ে কিছু করব, সেই জন্য ফেলে দিন এটা রেখে দিয়েছিলাম। আর এটা অনেক বছরের পুরনো আর কি, কিন্তু দেখো রঙটাও বেশ ভালো রয়েছে আর কাপড়টাও বেশ ভালো আর কি, টেকসই কাপড় এটা একদম। তো এটা রাউন্ড, মানে অ্যাকচুয়ালি কী বলতো আমব্রেলা কাটের ছিল, আর এটা দিয়ে আজকে আমি রাউন্ড cushion বানাবো। তো আমি যথারীতি মাপ অনুযায়ী কেটে নিচ্ছি। আর দেখো মানে ফ্রকটা আমি পুরো নিচের পোর্শনটা এইভাবে কেটে নিলাম, নিচের ফোল্ড যে ছিল সেটাও কেটে নিয়েছি। এবার মাপ অনুযায়ী আমি কিছু পার্ট বার করবো এখান থেকে। কলিদার যেরকম কুর্তি হয় না সেরকম কলিগুলোকে আমরা বার করবো এখান থেকে অ্যাকচুয়ালি। তো যে কটা বেরোবে দেখা যাক কটা বের হয়। তারপরে আমি এটা তো প্রিন্টের কাপড় হলো, তারপরে আমি কি করবো বলো তো, এটার সাথে মানে মিক্স অ্যান্ড ম্যাচ করে আমি করতে চাইছি ব্যাপারটা। তো সেই কারণে প্রথমে আমি এই প্রিন্টের কাপড়টা নিয়ে নিচ্ছি, এই ফ্রক থেকে বেরিয়ে গেল। এবারে একটু এক কালারের কাপড়ের মধ্যে আমি অ্যাড করব। তো এক কালারের কাপড় সেরকম দেখতে পাচ্ছি না, এই দেখো একটা পুরনো আমার দুপাট্টা ছিল, তো সেটা থেকেই আমি মিক্স অ্যান্ড ম্যাচ করে বার করে নিচ্ছি আর কি। তো ইয়েলো কালার পেলাম, সেটা ইয়েলো কালার দিয়ে করে নিচ্ছি। আমার ইচ্ছে ছিল একটু পিঙ্ক ঘ্যাসা কিছু হলে ভালো হতো, কিন্তু সেরকম কিছু পেলাম না। এই দুপাট্টাটা ছিল, তো সেটা দিয়ে কাজ চালিয়ে দিচ্ছি। তো দেখলাম ভালোই লাগছে, দেখো এরমভাবে আমি কেটে নিলাম পার্ট বাই পার্ট। এবার এটাকে জয়েন করব, কিন্তু অনেকটা বড় হয়ে গেছে, তো আমি একটুখানি হাফ করে কেটে নিয়েছি জানো তো। আর নিচের যে নিচের পোর্শনটা থাকবে কুশনের, তো সেটা আর কালিদার করছি না, মানে ওরমভাবে পার্ট বাই পার্ট কাটছি না, একটা জাস্ট এইভাবে রাউন্ড করে কেটে নিচ্ছি রাউন্ড শেপে। এ দেখো এবার এটার ওপরে আমি এই পার্টগুলোকে একটা এক কালার মানে সেলফ কালারের কাপড় দিচ্ছি, এই যে ইয়েলো, তারপরে পাশে প্রিন্টের কাপড়টা দিয়ে এইভাবে সেলাই করবো আর কি। দেখো এবার প্রত্যেকটা পার্টকে আমি সেলাই করে নিচ্ছি, একটা সেলফ কালার একটা প্রিন্টের কাপড়, এরকম পার্ট বাই পার্ট করে সেলাই করে নিলাম। এইবারে কি বলতো, ওই পাশে আমি কি করছি সেটা দেখাচ্ছি তোমাদের, দেখো। তো এবারে ওপর পার্ট আর নিচের পার্ট আমার হয়ে গেল। নিচের পার্ট তোমার জয়েন করতে হয়নি কিছু। এবার উপরের পার্টটা দেখো এইভাবে পুরোটা জয়েন করে নিলাম। আর মিডিলে একটা বাটন আমাকে বসাতে হবে। এবার চারপাশে এই যে এই ধরনের আমি এই চার ইঞ্চির মতন কাপড় ওই ফ্রকটা থেকেই কেটে নিলাম। তো এটার সাথে দুটো পার্টকেই আমি জয়েন করব, ঠিক আছে। তো এই দেখো এইভাবে আমি মাপ অনুযায়ী কেটে নিলাম। সব ওই জোড়া দিয়ে দিয়ে করতে হবে আর কি, পার্ট বাই পার্ট বেরিয়েছে কাপড়গুলো। যেহেতু ফ্রকটা কেটে করেছি তো ওই জন্য বড় কাপড় হলে একভাবে কেটে নিতে পারতাম। তো এই দেখো এবারে নিচের পোর্শনটা আমি জোড়া দিয়ে নিয়েছি ওই তোমার ওই অংশটার সাথে। এবার ওপরের পার্টটাও এই একসাথে জোড়া দেবো আর কি। আর জোড়া দেওয়ার সময় একটুখানি ফাঁকা রাখতে হবে, ঠিক আছে। এবারে দেখো আমি চার পাঁচটা খুব সুন্দর করে সেলাই করে নিয়েছি। এবারে একটুখানি ফাঁক রেখে দিচ্ছি, কারণ এখানেই আমাকে এখান থেকে আমাকে ওই তুলো ঢোকাতে হবে আর কি। তো এই দেখো আমি একটুখানি ফাঁক রেখে সেলাই করে নিলাম। এবার এটাকে পুরো উল্টে দিচ্ছি। দেখো কি সুন্দর একটা ডিজাইনার রাউন্ড cushion তৈরি হয়ে গেল বলো। এখনও তৈরি হয়নি, জাস্ট আমি সেলাইটা করলাম। এবার এর ভেতরে তুলোটা ভরবো। আর তুলো তো সেই আমার পুরনো টেডি বিয়ারগুলো থেকে, আমার বলতে না দিয়ার সব থাকে তো ছিল প্রচুর। আমি মানে প্রায় দিনই একটা একটা করে বার করি, এরকম তুলো বার করে নিই। তো আজকেও সেটাই করেছি, তুলো বার করে রেখেছি অলরেডি একটা ছোটো টেডি বিয়ার থেকে। এই দেখো সেই তুলোগুলোকেই এর মধ্যে এখন ভরে দিচ্ছি। আর খুব সুন্দর করে একটু চেপে চেপে চারপাশটা যেন খুব সুন্দরভাবে বসে সেইভাবে তুলোগুলোকে স্প্রেড করে দিতে হবে, তাহলে দেখতে ভালো লাগবে আর কি। তো দেখো একটা পয়সা কিন্তু আমার খরচা হলো না বলো, এত সুন্দর একটা জিনিস তৈরি হচ্ছে অথচ একটা টাকাও আমি এর মধ্যে খরচা করিনি, পুরোটাই পুরনো জিনিস দিয়ে। আর ভালো ছিল ফ্রকটা, সত্যি খুব ভালো ছিল, আর প্রিন্টটা খুব সুন্দর, তো সেই কারণে খুব ফুটেছে ব্যাপারটা। দেখো দেখতে ভালো লাগছে না, ব্রাইট হয়েছে বেশ, আর কন্ট্রাস্ট কালার করে দিয়েছি তো ওই জন্য আরও বেশি ভালো লাগছে। তো দেখো এরকম হাত দিয়ে চেপে চেপে আমি খুব সুন্দর করে তুলোগুলোকে একদম স্প্রেড করে বসিয়ে দিলাম ভেতরে, খুব সুন্দরভাবে বসে গেছে আর বেশ ফ্লাফি হয়েছে। দেখ মানে যখন আমি মানে করছি চাপছি ব্যাপারটা তো খুব ফ্লাফি হয়েছে। আর এবারে ওই যেই পোর্শনটা খোলা ছিল সেটাকে আমি সূচ সুতো দিয়ে ভালো করে সেলাই করে দিচ্ছি। আর এটা তো মেশিন দিয়ে সেলাই করা যাবে না, সূচ সুতো দিয়েই করতে হবে। সব কিছু তো আর মেশিন দিয়ে হয় না, কিছু কিছু জিনিস হাতেও করতে হয়, তো সেই আর কি। তো মানে এখান থেকে দেখো সুন্দর করে আমি সেলাই করে দিলাম।
দেখতে কিন্তু খুব ভালো লাগছে জানো। নিজে মানে যে কোনো কাজ করার পর সত্যি এরকম একটা ফিনিশিং এলে না সত্যি খুব ভালো লাগে। এবার মাঝখানে দেখো একটুখানি বড় হয়ে গেছে তো যে ফাঁক ফাঁকটা, তো সেটা আমি একটুখানি সুতো সুতোর সাহায্যেই একটু টেনে দিচ্ছি, মানে ছোটো করে দিচ্ছি হোলটা। তো এখানে একটা জাস্ট বাটন বসিয়ে দেবো, নাহলে কিন্তু একদম ভালো লাগবে না। হ্যাঁ, একদম মানে ইনকমপ্লিটই হবে না ব্যাপারটা, ইনকমপ্লিট থেকে যাবে ব্যাপারটা আর কি, কমপ্লিট হবে না। এবারে এ দেখো একটুখানি সেলাই করে দিলাম, ছোট হয়ে গেল ফাঁকটা। তো এবারে চলো একটা বাটন তৈরি করি, আর সেটা ওই আমি ওই ফ্রক থেকে যে টুকরো কাপড় বেরিয়েছে সেটা দিয়ে করে নিচ্ছি। এটাকে একটু দেখো রাউন্ড শেপ করে কেটে নেব। আর এ ধরনের বাটন কিন্তু আগেও আমি দেখিয়েছি তোমাদের, আগের cushion যখন করেছিলাম তখন। আর এ দেখো এটার এটাকে একটু চার পাঁচটা সুতো দিয়েই না সেলাই করে নেব। সেলাই করলে একটা দেখো সুতোটা যখন টানবে একটা বাটির শেপ হয়ে যাবে। এ দেখো বাটি বা টুপির মতন একটা শেপ হয়ে যায়। এবার এটার ভেতরেই তুলো একটু ভরে সুতোটাকে একটু টেনে দিলেই কিন্তু খুব সুন্দর একটা বাটনের মতন তৈরি হয়ে যায়। এ দেখো একটু তুলোটাকে চেপে চেপে ভরে দিলে, এবার সুতোটাকে যদি আমি টেনে দিই, দেখ দেখলে তো, দেখো টেনে দিলে সুন্দর একটা বাটন হয়ে গেল। তো এটাকে চার পাঁচটা আমি ভালো করে সেলাই করে নিচ্ছি, শক্তপোক্ত হয়ে গেল দেখো বাটনটা, খুব সুন্দর হয়েছে। এবার মিডিলে আমি এটাকে সেলাই করে দেবো, মানে হাতের সাহায্যেই। হ্যাঁ, হাতের সাহায্যে মুখটা মেরে দিচ্ছি একদম। তো দেখতে দেখো একদম মানে অন্যরকম লাগছে পুরো লুকটা। আর যতক্ষণ বাটনটা না লাগিয়েছি তখন একরকম ছিল, এবার বাটনটা দেওয়ার পরে কত সুন্দর লাগছে। তো যথারীতি দেখো সুত সুতোর সাহায্যে এটা সেলাই করতে হবে, এটা তো আর মেশিন দিয়ে হবে না। তো ফাইনালি দেখো লুকটা এবার কি ভালো লাগছে। তো এটাকে এখন চলো সোফাতে আমি গিয়ে রাখবো। দেখো বেশ অনেকটাই চওড়া হয়েছে, হুম, চারপাশটা ওই এক্সট্রা কাপড়টা লাগানোতে দেখো খুব সুন্দর লাগছে। তো এবারে চলো সোফাতে রাখি। এরকমটা দেখো কালারফুল একদম একটা cushion তৈরি হয়ে গেল, round cushion. এটাও দেখো, এটা আমার পুরোনো round cushion তৈরি করেছিলাম, দিয়ে আর একটা গেঞ্জি ছিল, টি শার্ট আর কি, সেটা দিয়ে। আর এটা দেখো বাটনটা কি সুন্দর লাগছে না। তো আমি সোফার উপরে এগুলো রেখে দিই সবসময়। আর সবই দেখো এই cushion কাভারটাও আমার করা, নিজের হাতে সব কিছু করে ঘর সাজাতে সত্যি ভীষণই ভালো লাগে। আমার তো এটা একটা নেশাই বলতে পারো। কিনে কিনে দেখো কত মানে আমরা সাজাবো ঘর, তাই না? একটা জিনিস কিনলে সেটা আবার পরে কবে কিনবো না কিনবো, একটা খরচ মানে খরচেরও তো একটা ব্যাপার, তাই না? আর এগুলো কি বলতো, মানে বিনে খরচায় এরকম তৈরি করে ঘর যদি সাজানো যায়, মানে নিত্য নতুন প্রায় দিনই নিত্য নতুন জিনিস কিন্তু তৈরি করা যায়, তাই না? কোনো একটা টাকাও তোমার খরচা হচ্ছে না এখানে, সবথেকে বড় কথা এটাই, জাস্ট হাতের কাজে, হুম, হাতের হাতের কারুকার্য আর কি। তো আর একটুখানি চিন্তাভাবনা করে নিয়ে এরকমভাবে কিছু তৈরি করে নিলে দারুণ হয় ব্যাপারটা, তাই না বলো?